আর তুই ছাড়া গতি নেই, ছুঁয়ে দে আঙুল ফুটে।
থাকি এক পাশে আমি আর এক পাশে তুই, আমি তার থেকে আর বেশি চাই না কি।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি।
तू ना मिली मर जाऊंगा सनम, है ना तुमसे कोई प्यारा, यूं नजरे ना फेरो तुम मेरे।
তো গাইস আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বিকাল হয়ে গেছে, না মানে সকালে আছে। হ্যাঁ, এই সকালে আমাকে একজন কল করে বললো আয় একটু হাটে যাব। হ্যাঁ, তো আমি মাকে জিজ্ঞাসা করলাম যে আমাদের কিছু হাট করতে হবে নাকি, কিন্তু বললো না কিছু করতে হবে না। হ্যাঁ, তো আমি হাটে কিছু কেনাকাটা করবো না, তাও কিন্তু আমি একজনের সঙ্গে হাটে যাব। হ্যাঁ, তো রাস্তার সাইডে এসে আমি তার বাইকে চেপে গেলাম। তো এখন বাইকে করে চলে যাব হাট।
ছাড়া গতি নেই, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক।
তো গাইস হাতি, ঘোড়া, ছাগল ছানা, বাছুর ছানা, মুরগি ছানা, পাহাড়, পর্বত, নদী, নালা, পুকুর ঠুকুর অনেক কিছু দেখতে দেখতে আমরা চলে গেলাম হাটে। তো একটা জায়গায় আমাদের বাইকটাকে, সরি আমাদের না, ওই যে ওর বাইক, তো বাইকটাকে রেখে দিয়ে আমরা এখন আস্তে আস্তে হাটের ভিতরের মধ্যে ঢুকে গেলাম। আর গাইস আমরা কিন্তু অনেকটাই সকাল সকাল হাটে এসেছিলাম, তাই হাটের মধ্যে খুব একটা ভিড় ছিল না। যারা হাটে শাকসবজি বিক্রি করবে তারাই এখনো ঠিকভাবে আসেনি, আর আমরা চলে এসেছি। তো গাইস হাটের মধ্যে ঢুকে ঢুকে এদিক ওদিক ওদিক এদিক করে ঘুরে বেড়াচ্ছিলাম। আর গাইস হাট করাটা খুব একটা বড় ব্যাপার নয়, কিন্তু আমাদের কাছে অনেক বড় ব্যাপার আসলে। গাইস হ্যাঁ, হাট এলে আমি তো ঘোরাঘুরি ঘোরাঘুরি করি, সবকিছু ভালো খারাপ দেখি। হ্যাঁ, তো অনেক দেখার পর ভালো মনে করে যেটা নিই সেটা আবার সব থেকে বেশি খারাপ হয়। আর গাইস উল্টাপাল্টা হাট করে নিয়ে গেলে আমার তো নো প্রবলেম, কিন্তু মায়ের মুখে দু একটা লেকচার শুনতে হয়। তো যাই হোক, হালকা পাতলা করে হাট করার পর আমরা চলে এলাম একটা পোকামাকড়ের দোকানে, সরি মানে এটা তো মাছের দোকান। হ্যাঁ, তো এখান থেকে আমাদেরকে কিছু গরম গরম মাছ নিয়ে নিতে হবে।
500 গলা থাকে না
500 500
100 টাকা কত?
100 টাকা কত হবে? দিবি কি বাবা নাহলে? তো গাইস মাছ টাছ কেনার পর আমার চোখটা পড়লো একটা দেওয়ালে। হ্যাঁ, আর এদের কীর্তিকলা দেখে তো আমি পুরোই অবাক। না মানে ওই যে ওই মেয়েটার লোকটাকে কি চামচে করে খাইয়ে দিচ্ছিল, এত সুন্দর করে হাসছে ওরা, কি বলবো। না মানে এদের ঢং দেখে আমারও হাসতে ইচ্ছা করছে। ও আসলে গাইস এবার বুঝতে পেরেছি, মানে মানে এরা এখানে একটা কাজ করে, আর কাজটা হচ্ছে এই যেখানে সুপার বাইকগুলো দেখতে পাচ্ছ, এই বাইকগুলো ওরা দেখাশোনা করছে আর কি। ওদেরকে ডিস্টার্ব করে লাভ নাই, ওরা ওদের কাজ করুক। চলো আমরা এখন আপন আপন ঘরে যাই। আর গাইস ঘর যাওয়ার পথে একটা দোকান থেকে আমরা মনটা নিয়ে নিলাম। আসলে এটা আমি নিয়ে নিই, আমার সঙ্গে যে আছে ওই নিয়েছে। হ্যাঁ, তো মনটা খেতে খেতে ভিডিও করতে করতে বেশ মজায় মজায় ঘরের দিকে আসছিলাম। আর গাইস আস্তে আস্তে আবার একটা জায়গায় আমরা দরাম করে দাঁড়িয়ে পড়লাম। আর গাইস এখানে কেন দাঁড়ালাম সেটা আবার তোমাদেরকে বলি। আসলে গাইস ওই যে ওর সঙ্গে এসছে আর ও দোকান থেকে কি নিচ্ছে সেটাও আমি জানি না। হ্যাঁ, তো ও এখন যা কেনাকাটা করছে করুক, আমি রাস্তা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার লোকগুলোকে দেখি।
তো গাইস তারপরে দেখি দোকান থেকে নিয়ে এলো পান, আর আমার হাতেও একটা দিল। আর গাইস সত্যি বলতে আমি যে কতদিন আগে পান খেয়েছি সেটাও আমার মনে নেই। হ্যাঁ আমি এইসব পান টান খাই না, কিন্তু আজকে খাবো। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পানটা ছিল আমার থেকেও বড়। হ্যাঁ মানে মুখের মধ্যে তো ঢুকতেই চাইছিল না। হ্যাঁ তো অনেক কষ্ট করে মুখের মধ্যে ঢুকিয়ে তো নিলাম, কিন্তু আর চেবাতেই পারছিলাম না। আসলে গাইস আমার এখন পান খাওয়ার বয়স হয়নি মনে হয়। তো যাই হোক পানের পিক ফেলতে ফেলতে আমি ঘরে চলে এলাম। আর গাইস ঘরে এসে আর একটু বেলা হতে আমি আমার কেটিএমটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে এত ঠান্ডা লাগছে কি বলবো গাইস, সূর্যটা আমাদের ঘরের কাছকে চলে এসেছে মনে হচ্ছে। তো গাইস আমার কেটিএমটা তো পুরোপুরিভাবেই রেডি, চলো এখন যাওয়া যাক। আর গাইস আমরা এখন কোথায় যাচ্ছি সেটা তো বলাই হয়নি। হ্যাঁ সবই দেখতে পাবে কোথায় যাচ্ছি। হ্যাঁ তার আগে একটা কথা বলি, তোমাদের ভিডিও যদি আমাকে ভালো লাগে, সরি মানে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে দড়াম করে সাবস্ক্রাইব করে দিও। তো হে গাইস আমরা এখন চলে এসেছি আমাদের দীঘার পাড়ে। আর এখানে আমি দু একটা হালকা করে মানে reels বানাবো, আর এই ব্লগটাও কন্টিনিউ করছি, তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ গাইস ওই যে ওই জায়গাটাতে আমার কেটিএমটা পার্কিং করা আছে, সিঁড়ি দিয়ে উঠে যাও নদীর পাড়ে। তো গাইস আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ নদী সমুদ্র সাগর যা বলবো তাই বটে এটা, ঠিক আছে। তো এটা কিন্তু রাস্তা, এই যে দেখতে পাচ্ছ এটা এই পাড়টা কিন্তু রাস্তা, রাস্তা রাস্তা নাই, মানে পুরো ব্যানা গাছে ঢাকা গেছে। যাই হোক ওইসব কথা বলে লাভ নাই। এখন তোমাদেরকে আমি হালকা করে একটা সিনেমাটিক সিন দেখাবো, তারপর আমি আমার কাজ করব। তো গাইস দেখতে পাচ্ছ পাখিগুলো কত সুন্দর করে লাইন দিয়ে ওই সাইড থেকে আসছে এদিকে যাচ্ছে। তো আমার ক্যামেরা হালকা বোঝা যাচ্ছে না। ও ওয়াও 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 ওয়াও, সে লাগে বল।
दिल के बदले सनम तिनक तिन ताना तिन ताना, दर्द दिल ने चुके बजाना बजाना, तिनक तिन नाचूं मैं गाए दिल झूमे जमाना।
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे। हाँ प्यार मेरा।
তো গাইস এবার আমি Instagram এর জন্য দু একটা reels বানাবো। গাইস আমার কাছে একটাই ফোন আছে, তাও ফোনটার অবস্থা খারাপ। তোমরা তো জানো আমি বেশিরভাগ সময় অন্যের ফোন নিয়ে reels বানাই। তো আজকে অন্যের ফোনে নয়, আমার ফোনে reels বানাবো, আর আমার সঙ্গে যে আছে ও আমাকে reels বানাতে হেল্প করবে। আর গাইস তোমরা যারা আমার Instagram ভিডিও দেখো তারা হয়তো জানো আমি কীভাবে ভিডিও বানাই। হ্যাঁ আমি কখনো কখনো জুতো নিয়ে ভিডিও বানাই, ফোনের কাভার দিয়ে ভিডিও বানাই, আবার ফোন দিয়েও ভিডিও বানাই। আসলে এরকম করে ভিডিও বানালে আমার ভিডিও ভাইরাল হয়, তাই এরকম করে আমি ভিডিও বানাই। আর গাইস একটা ভিডিও আমাকে দুইবার করে শ্যুট করতে হয়, তারপর সেটাকে এডিট করে এক জায়গায় করতে হয়। আমি কীরকম ভিডিও করে বানিয়েছি তোমাদেরকে আমি এখন হালকা করে রেজাল্টটা দেখাচ্ছি।
থাকি এক পাশে আমি আর এক পাশে তুই, আমি তার থেকে আর বেশি চাই না কিছুই। তারা
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি,
आना है पागल जो मरता है मुझ पे मरे।
तू ना मिली मर जाऊंगा सनम।
तो
है ना तुमसे कोई प्यारा, यूं नजरे ना फेरो तुम मेरे।
আমরা ওইখানে হালকা পাতলা করে, আমরা মানে ও নাম, আমি একাই, ও শুধু একটা বানিয়েছে। ও কাজ এগুলো ছেড়ে যে ভিডিও বানানো কত সময় লাগতো বল, ভিডিওটা করার সময় মনে ছিল নি। তো গাইস এই জায়গাটাতে কিছু কিছু কাশফুল ছিল, আর আমার তো কাশফুল অনেক ভালো লাগে, কিন্তু এখানে যে ফুলগুলো ছিল এগুলো একটু ভালো নয়। আসলে এগুলো দেখতে খুব একটা সুন্দর লাগেনি, কেমন কেমন লাগছিল। যে কাশফুলটা ভালোভাবে হয় সেটা দেখতে তো অনেক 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 সুন্দর লাগে, তোমরা জানো।
আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
তো গাইস এখানে রাস্তা সাইডে একটা খোলে আমরা হাত পা হালকা করে ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো গাইস তারপরে আবার চলে গেলাম আমরা ঘর। আর গাইস ঘরে এসে দেখি একটা আন্টি মানে অনেক কিছু বিক্রি করতে এসছে, মানে খাবার, ভাজা জিনিস, গজা, নিমকি কাটা, আরও অনেক কিছু পাপড় টাপড়। তো ইনি আমাদের এদিকে মাঝে মধ্যে আসে, আর যবারই আসে তবারই নিই, কারণ এগুলো খেতে আমার অনেক অনেক ভালো লাগে। তো এখান থেকে আমি 30 টাকা দিয়ে তিনটে জিনিস নিয়েছিলাম, তিন রকমের। হ্যাঁ, কিন্তু তোমরা এখন দুটো খাবার দেখতে পাচ্ছ, আসলে একটা আমার ভাইয়ের কাছে আছে। আর গাইস এইসব জিনিসগুলো তো আমার ফেভারিট বলতে পারো, অনেক অনেক ভালো লাগে। শুধু আমারই না, অনেকেরই পছন্দের জিনিস এগুলো। আমার হাতে যেগুলো ছিল একটা ছিল মিষ্টি জিনিস আর একটা ছিল নুন ঝাল। তো আমি একটা টিফিন বের করে সেই টিফিনটার মধ্যে আমি এগুলোকে রেখে দিলাম, কারণ এখন খাবো না, এগুলো পরে খাবো। তো গাইস তারপরে আবার খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়লাম হালকা করে গোসল করার জন্য। হ্যাঁ, তো গোসল টোসল করার পর ব্লগটিকে কন্টিনিউ করার চেষ্টা করবো, বাট পারবো কিনা জানি না। তবে তোমরা ব্লগটিকে দেখতে থাকো, ছেড়ে কোথাও যাবে না। তো হে গাইজ, আমি অনেকক্ষণ পর ব্লগটিকে আমার কন্টিনিউ করলাম। আমি এখন কিন্তু পুরোপুরিভাবে ফ্রেশ, আর আমি খাবার দাবারও খেয়ে নিয়েছি, মানে ভাত টাত। আর এখন সময় 3টে, এখন 3টে বাজে। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখা যাবে না। যাই হোক, 3টে 7, 3টে ওই একে হলো। তো এখন এই যে দেখতে পাচ্ছ টিফিনটা, আমি এটার মধ্যে কিছু খাবার রেখেছিলাম, তো এগুলো আমি এখন খাবো। তাছাড়া এখন সেরকম কিছু কাজ নাই। গাইস এই যে একটা গজা আর একটা হচ্ছে এটা মানে চমচম নিমকি কাটা, চমচমি কটকটি যা হোক বলে হচ্ছে। আমি এখন এটা খাবো, এটা পরে খাবো। আর ভাই ওদিকে আছে, কিন্তু ভাইয়ের এগুলো না, ভাইয়ের অন্য আছে। তো গাইস এই যে গজা, তো তোমরা আমার এর আগের অনেক ভিডিওতে দেখেছো যে আমি এরকম খাই, এগুলো খেতে আমার অনেক ভালো লাগে। মাঝে মাঝে একজন বিক্রি করতে আসে, তোমরা দেখে আমি একজনের কাছ থেকে নিলাম। সত্যি এগুলো অনেক অনেক ভালো লাগে, আমার ফেভারিট জিনিস। So nice nice, so beautiful.